সকালে আয়েশা ঘুম থেকে উঠে দেখল আহিল নেই ঘরে। ঘড়িতে সকাল সকাল সাড়ে ছটাটা বাজে। আয়েশার মনে পড়ল আহিল খুব তাড়াতাড়ি ওঠে ঘুম থেকে, তাই আয়েশা ও উঠে পড়ল আর কাবার্ড থেকে শাড়ি বের করে চোখ কচলাতে কচলাতে ওয়াশরুমের দিকে যেতে থাকল। ঘুমু ঘুমু চোখে চলার কারণে ধূপ করে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলেই আয়েশা চিৎকার দিয়ে উঠল, মাম্মি গো, গেলাম গো, আমার মাচা গেল রে কোন খাম্বারে, হ্যাঁ আমায় ধাক্কা দিলি বিয়ে হবে না তোর। আজ তো একটা সার বিয়ে হলে তোর বউ শাকচুন্নি হবে আর তোর ঘাড় মটকাবে। টেলা কোথাকার, চোখ কপালে নিয়ে হাঁটে, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। একটা বাচ্চা মেয়েকে চোখে দেখে না এই যে আমার পড়ে গিয়ে কতলা। এই এক মিনিট আমার ব্যথা করছে না কেন? আমি কি এখনো ঘুমের মধ্যে রয়েছি? এতক্ষণ আয়েশা চোখ বুজেছিল, এবার আস্তে করে চোখ খুলল। আয়েশা চোখ খুলতেই দেখল ও হাওয়ায় ঝুলছে, পড়ে যায়নি কেউ, ওর শক্ত করে কোমর জড়িয়ে দাঁড়িয়ে আছে। কোন বেটা হনুমান আমাকে ধরে? ছ ছে। সামনে তাকাতেই আহিলকে দেখে ঢোক গিলতে গিলতে কথা শেষ করল। আহিল আয়েশার দিকে তীক্ষ্ণ চোখে ভ্রু কুঁচকিয়ে তাকিয়ে আছে, সেই দেখে আয়েশার লাফ মেরে উঠে গিয়ে দূরে সরে দাঁড়ালো আহিলের থেকে আর বলল, তো তুই আমার কোমর জড়িয়ে ওভাবে দাঁড়িয়েছিলিস কেন? হ্যাঁ, কারণ তুই টেলির মতো চলছিলিস আর আমার সাথে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিলিস। বাই the way, তুই এতক্ষণ আমাকে গালি দিচ্ছিলিস কেন? আ আমি গালি কোথায়, ওগুলো তো আমি ভালোবেসে ডাকি, হি হি হি। দাঁত বার করে হেসে, আমি যাই হ্যাঁ টাটা বলেই দৌড় দিল ওয়াশরুমে। আহিল তো বোকার মতো দাঁড়িয়ে আছে, কি হলো কিছুই বুঝল না। উফ আল্লাহ, কেন যে এই পাগলিটাকে ছেড়ে আমেরিকা গেছিলাম। হাফ পাগলি ছিল, এখন ফুল পাগলি হয়ে আমাকে পাগল করে দেবে। প্লিজ আল্লাহ সেভ মি। উপর দিকে তাকিয়ে নিচে আহিল বসে সবার সাথে ব্রেকফাস্ট করছিল, তখন হঠাৎ করেই ওর চোখ সিঁড়ির দিকে গেল আর আহিল ব্রেডটা মুখের সামনে ধরে হা করে তাকিয়ে আছে। আয়েশা সিঁড়ি দিয়ে নামছে একটা সুতির কালো শাড়ি পরে, প্লিট করে শাড়িটা পরেছে আর লম্বা এক ছেয়ে চুলগুলো ছাড়া। টপ টপ করে পানি পড়ছে সেই চুল থেকে আর কপালের ছোট চুলগুলো ভিজে কপালে লেপ্টে রয়েছে। মুখে কোনো মেকআপ নেই। আয়েশা যত ব্রেকফাস্ট টেবিলের কাছে এগিয়ে আসছে তত আহিলকে নেশা ভর করছে। আহিলের হাত থেকে শেষমেশ ব্রেডটাই পড়ে গেল আর সেই দেখে আরোহী আর আহিলের মা হেসে দিল আর আরোহী একটা চাপড় মারল আহিলের হাতে আর আহিলের ঘোর কাটল। আহিল তাকিয়ে দেখল আয়েশা এসে আহিলের চেয়ারের পাশে দাঁড়িয়ে আছে আর আয়েশার গালগুলো লাল হয়ে রয়েছে এবং ও নিচের দিকে তাকিয়ে আছে।
আহিল বুঝল আহিলের চাহনিতে আয়েশা লজ্জা পেয়েছে, যাতে আয়েশার গালগুলো লাল হয়ে রয়েছে। এটা দেখে আহিল বিড়বিড় করে বলল, এই মেয়েটা আজকে আমাকে জানে মারবে, ও গড। আরোহী আহিলকে ধাক্কিয়ে বলে, এ ভাইয়া, কি ভাবছিস এতক্ষণ ধরে আর বিড় বিড় করে কথা বলছিস কেন? আহিল কিছু বলতে যাবে তার আগেই ওখানে জ্যাক এসে উপস্থিত হল আর বলল, hey everyone, good morning. আরোহী মুচকি হেসে বলে উঠল, গুড মর্নিং। তুই আজ এত সকালে? এটা আমার গুড মর্নিং এর রিপ্লাই? এটা কি আমার কোয়েশনের রিপ্লাই? আহ, তোরা খেতে বসে কি শুরু করলি বলতো? তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে রেডি হয়ে নে। আরোহী, তোর টিফিন রেডি করে দিয়েছি, নিয়ে যাস। হুম, তাড়াতাড়ি খেয়ে নে, আমি তোকে আর আয়েশাকে ড্রপ করে অফিস যাব। আয়েশা কোথায় যাবে বাবা? মেডিকেল কলেজ যাবে মা। আয়েশা, তুই ব্রেকফাস্ট করে রেডি হয়ে নে, আমি তোকে কলেজে ড্রপ করে দেব। কলেজে তো আমার অ্যাডমিশন করা হয়নি, আমি কি করে? তুই তোর পছন্দের কলেজে অ্যাডমিশন পেয়ে গেছিস, আমি ফর্ম তুলে অ্যাডমিট করে দিয়েছি। সেসব নিয়ে তোকে ভাবতে হবে না, তুই আজকে থেকে কলেজ যাবি আর রোজ এই টাইমে আরুর সাথে রেডি থাকবি, আমি তোদের ড্রপ করে দেব। Is it clear? চুপচাপ খেতে বসো এবার। আয়েশা চেয়ার টেনে আহিলের পাশে বসে পড়ল আর মনে মনে বলল, বেটা খচ্চর বদপোলা, বিদেশে গিয়ে একটা হিটলার হয়ে ফিরেছে। ওই যে বলে না এমনিতেই ছাই, তার মধ্যে হাওয়াইয়ের ক্ষেত্রেও তাই হয়েছে। প্রথম থেকেই খড়ুস ছিল, এখন হিটলার হয়ে ফিরেছে। কলেজে ভর্তি করেছিস ভালো কথা, ভালোভাবে বল সেটা তা না, লো যে ছয় লেডি হয়ে থাকবি, is it clear? ভেঙে যত্ত সব হুহ। আয়েশা ব্রেকফাস্ট করে যখন উপরে রেডি হতে যাবে তখন আহিল আয়েশার হাত টেনে নিয়ে সিঁড়ি দিয়ে হেঁচড়াতে হেঁচড়াতে নিজের ঘরে নিয়ে চলে গেল। আয়েশা কিছুই বুঝতে পারল না, ও তো ধীরে সুস্থে রেডি হতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ আহিল এভাবে টেনে নিয়ে যাচ্ছে কেন ওকে? আহিল আয়েশাকে রুমে নিয়ে গিয়ে হাত ছেড়ে দিল আর দরজাটা ঠাস করে বন্ধ করে দিল। আয়েশা কিছু বলতে যেতে নিলেই বাম হাত দিয়ে আয়েশার ঘাড় ধরে আর ডান হাত দিয়ে আয়েশার কোমর ধরে ওকে দেয়ালে চেপে ধরে আয়েশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। আহিল আয়েশার ঠোঁট দুটো শুষে নিচ্ছে আস্তে আস্তে, আর আয়েশা ও আহিলের স্পর্শ পেয়ে চোখ বুজে আহিলের শার্ট দু হাত দিয়ে খামচে ধরে আছে। আহিলের ডান হাত আয়েশার উন্মুক্ত কোমর থেকে উঠে আয়েশার কাঁধে গেল আর আয়েশার শাড়ির আঁচল যেখানে ভাঁজ করে পিন দিয়ে লাগানো ছিল সেটা টান মেরে ছিঁড়ে ফেলল আর আয়েশার শাড়ির ভাঁজটা খুলে গেল।
আহিল আয়েশার ঠোঁট ছেড়ে বলল, খুব শখ না সবাইকে নিজের কোমর দেখানোর, পেট দেখানোর? খুব শখ তোর নিজের শরীর দেখানোর সবাইকে? আর কোনোদিন যদি দেখেছি প্লিট করে শাড়ি পরতে তো আমার থেকে খারাপ কেউ হবে না। আর শোন, কাবার্ডে চুড়িদার আর সালোয়ার রাখা আছে, ওগুলো পরে কলেজ যাবি। ভুলেও যদি শাড়ি পরে কলেজ গেছিস তো কলেজের মুখও দেখতে পাবি না কোনোদিন। মনে রাখবি, তোর শরীরের ওপর, তোর ওপর যদি কারো অধিকার থাকে তাহলে সেটা এই আহিলের। সেটা নজর হোক আর স্পর্শ, I don't care, damn it. আয়েশার ঘাড়ের পিছনে হাত দিয়ে নিজের দিকে টেনে শেষের কথাগুলো বলল আর বেরিয়ে গেল। আয়েশার আহিলের প্রথম কথাগুলো শুনে চোখে জল এলেও শেষের কথাগুলো শুনে মনে মনে হাসল আর কাবার্ড থেকে সালোয়ার নিয়ে চলে গেল রেডি হতে। রেডি হয়ে আয়েশা বাইরে বেরিয়ে দেখল আহিল পুরো অফিস আউটফিটে গাড়িতে হেলান দিয়ে চোখে সানগ্লাস দিয়ে এক হাত দিয়ে ফোন চালাচ্ছে আর এক হাত পকেটে গুজে রেখেছে। আহিলের দিকে এগিয়ে যেতেই আয়েশাকে আহিল ড্রাইভিং সিটের পাশের ডোরটা ওপেন করে দিল আর আয়েশা চুপচাপ গিয়ে বসে পড়ল। আহিল মনে মনে হাসল, কারণ আয়েশা কোনো মেকআপ করেনি, সামান্য লিপস্টিকটাও লাগায়নি। আহিল ড্রাইভ করে বেরিয়ে গেল। আরোহীর এক্সট্রা ক্লাস থাকায় ও স্কুটি নিয়ে চলে গেছে। আয়েশার কলেজ এসে পড়ায় আহিল গাড়ি থামালো আর আয়েশা নেমে যাওয়ার আগেই বলল, আমি তোকে ছুটির সময় নিয়ে যাব। একা আসার চেষ্টা করবি না, আর কোনো ছেলের সাথে কথা বলবি না পড়াশোনার বিষয় ছাড়া। আর কোনোরকম চালাকি তুই করবি না, সেটা আমার তোর প্রতি বিশ্বাস আছে, so you can go now. তুই আমাকে বিশ্বাস করিস নাকি অবিশ্বাস করিস সেটাই বুঝে উঠতে পারলাম না, বলেই আয়েশা ডোর ওপেন করে চলে গেল। এই প্রশ্নের উত্তর তো আমার কাছেও নেই আয়ু। আমার ভিতর যে কি চলছে তা তুই বুঝবি না। আহিল নিজের অফিসে চলে গেল। আহিল অফিসের কাজ সেরে আয়েশার কলেজে ঢুকবে তার আগেই একজন সিকিউরিটি গার্ড বলল, স্যার আয়েশা ম্যাডাম তো চলে গেছেন, তাও এই কিছুক্ষণ আগে। ও আট কার সাথে গেছে? স্যার তা তো আমি জানি না, কিন্তু যতদূর মনে হয় ওনার চেনা পরিচিত কেউ। বিদেশি দেখতে একদম। বেশ হাসতে হাসতেই তো বেরিয়ে গেলেন। কোথায় গেছে কিছু বলেছে? না স্যার, তবে ওই যে ওই দিকটা গেছেন, ওই পোড়াবাড়ির রাস্তায়। আহিল কাকে বেশ একটা কল করল আর সঙ্গে সঙ্গে চলে গেল ওইদিকে। আ আপনি কি চান? কেন করছেন আমার সাথে এমন? ছেড়ে দিন প্লিজ আমায়, যেতে দিন আমায়। আমার আহিল আমাকে খুঁজবে, আমাকে যেতে দিন ওর কাছে। আহিল। অজানা ব্যক্তিটি আয়েশার গায়ে ঝাঁপিয়ে পড়তে নিলেই চলবে।